গত কয়েকদিনের টানা শ্রমিক অসন্তোষের পর স্বস্তি ফিরতে শুরু করেছে সাভারের আশুলিয়া শিল্পাঞ্চলে। বন্ধ কারখানাগুলোর অধিকাংশই খুলেছে আজ থেকে। সকাল থেকে শিল্পাঞ্চলের কোথাও কোনো সড়ক অবরোধ সহ কারখানায় হামলা বা ভাঙচুরের ঘটনা ঘটেনি। পরিস্থিতি অনেক স্বাভাবিক রয়েছে। বন্ধ থাকা ছিয়াশিটি কারখানার মধ্যে পঞ্চাশটি খুলেছে। আর সাধারণ ছুটি ঘোষণা হওয়া বাকি একশো তেত্রিশটি কারখানার মধ্যে প্রায় বেশিরভাগ কারখানায় আজ খোলা রয়েছে। শুধু তেরোটি কারখানায় এখনও সাধারণ ছুটি রয়েছে। শিল্পাঞ্চলে যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে কারখানাগুলোর সামনে মোতায়েন করা হয়েছে অতিরিক্ত পুলিশ সদস্য। এছাড়া শিল্পাঞ্চলে যৌথ বাহিনীর টহল অব্যাহত রয়েছে। এর আগে গত বৃহস্পতিবার থেকে শ্রমিক অসন্তোষের মুখে আশুলিয়া শিল্পাঞ্চলের দুইশো উনিশটি কারখানায় উৎপাদন বন্ধ হয়ে যায়।